রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। নভেম্বর মাসে দুর্দান্ত সাফল্য পেতে চলেছে এই রাশির জাতক জাতিকারা। সেই রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। নভেম্বর মাস কেমন যেতে চলেছে তা বিস্তারিত জেনে নেওয়া যাক। নভেম্বর মাসে শুক্র প্রথমেই কিন্তু তাদের রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ দোসরা নভেম্বর শুক্র নিজ রাশি অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে। পঁচিশে নভেম্বর পর্যন্ত শুক্র তুলা রাশিতে থাকবে, তারপর তুলা রাশি থেকে বেরিয়ে যেতে চলেছে। এবং এই যে তুলা রাশিতে থাকছে নভেম্বর মাসে সুখভোগ বিলাসিতার গ্রহ তার ট্রানজিট প্রথমে, যার জন্য গোটা নভেম্বর মাস এই যে রাশিগুলির কথা জানাবো তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো শুভ ফল কিন্তু বয়ে আনতে চলেছে। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। আপনাদের জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো নভেম্বর মাস খুবই ভালো পজিটিভ বার্তা নিয়ে আসতে চলেছে। ইনকাম আপনাদের বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট ঘটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আপনাদের থাকবে। ব্যবসায়িকদের ক্ষেত্রে বলবো বড় ধরনের কন্ট্রাক্ট প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে তুলা রাশি। চাকরি পরিবর্তন কিংবা পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনাদের ইনকাম বাড়বে, কেরিয়ারের ক্ষেত্রে বড়সড় সুযোগ সম্ভব আসতে চলেছে। এই সময় আপনাদের হঠাৎ আকস্মিক অর্থলাভের যোগ দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন হতে চলেছে। সেই সঙ্গে আপনাদের যে কর্মক্ষেত্রে যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদের কাছ থেকে সহযোগিতার হাত বা সমর্থন আপনি কিন্তু পেতে চলেছেন তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আরও বলবো এই সময় আপনাদের কিন্তু ইনকাম গেইন করবে, কথা বলার টেকনিক আপনাদের মধ্যে চেঞ্জ হতে চলেছে। আপনার কথা বলার দ্বারা মানুষ কিন্তু ইমপ্রেস হবে এবং অমীমাংসিত যে কাজগুলো ছিল বা যে সমস্যাগুলো ছিল সে কাজগুলো টাইমের মধ্যে কমপ্লিট হবে এবং সেখান থেকে আপনি কিন্তু সফলতা পেতে চলেছেন। এই সময় আপনাদের সম্পর্কের মধ্যে মাধুর্যতা বৃদ্ধি পাবে। রোমান্টিক কোনো ট্যুরে যাওয়া, হাজব্যান্ড ওয়াইফ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে বলবো কোনো দূরবর্তী যাত্রা আপনাদের হতে পারে, যেটা আপনাদের ক্ষেত্রে শুভ ফল বয়ে আনতে চলেছে। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে একটু চাপ থাকবে, কাজের একটু প্রেশার থাকবে, তবে সেটা আপনাদের ক্ষেত্রে লাভজনক প্রফিটদায়ক হতে চলেছে। কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, কর্মক্ষেত্রে পদোন্নতি হতে চলেছে, কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন ঘটতে পারে আপনাদের। কর্মক্ষেত্রে এই সময় আপনাদের টিম লিড করা আপনার মধ্যে দেখা যাবে, অর্থাৎ নেতৃত্ব দিয়ে যে কোনো কাজকে এগিয়ে নিয়ে যাওয়া আপনার মধ্যে কিন্তু দেখা যাবে। সুখভোগ বিলাসিতা আপনাদের মধ্যে বাড়বে, লাক্সারি ভাব আপনার মধ্যে আসতে চলেছে। এই সময় একটু ব্যয় আপনাদের মধ্যে দেখা যাবে, তবে সেটা কিন্তু আপনার লাভ, আপনার সুখের জন্য, সমৃদ্ধির জন্য কিন্তু ব্যয়টা হতে পারে। তবে সেই সঙ্গে আপনাদের প্রপার্টি কিংবা ফ্ল্যাট বলুন, কোনো জায়গা বলুন, কোনো গাড়ি বলুন, কেনার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। ব্যাঙ্কিং সেক্টরে ইনভেস্টমেন্ট আপনাদের মধ্যে বাড়তে চলেছে।
তারপরের রাশি সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো অর্থনৈতিক দিক থেকে আপনাদের উন্নতি হতে চলেছে। আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হবে। এই সময় আপনাদের কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো সমৃদ্ধি লাভ পেতে চলেছে, আপনাদের সুখ শান্তি আপনাদের হতে চলেছে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা মাঙ্গলিক কোনো কাজ আপনাদের হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। আপনার আধ্যাত্মিক কাজের প্রতি আপনার কিন্তু খুব আগ্রহ বাড়বে। আধ্যাত্মিক কাজের প্রতি কোনো আধ্যাত্মিক কোনো স্থানে যাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে আপনাদের ক্ষেত্রে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো এই সময় প্রচুর জ্ঞান কিন্তু আপনি অর্জন করবেন। আপনার কথায় শক্তি, একটা আলাদা একটা শক্তি আভা কিন্তু আপনার পজিটিভ ভাইবের আপনার আশেপাশে কিন্তু কাজ করবে। তারপরের যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, সম্পত্তি কেনার সম্ভাবনা দেখা দিচ্ছে, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট থাকবে, সম্পত্তিগত দিক থেকে লাভ, এমনকি নতুন কোনো কিছুতে উদ্যোগ, নতুন কোনো কর্ম বলুন, নতুন কোনো ব্যবসা বলুন শুরু করার প্রতি যে উদ্যোগ ঝুঁকি সেটা কিন্তু আপনার মধ্যে দেখা দেবে। শক্তি এই সময় আপনাদের কিন্তু ভরপুর, অর্থনৈতিক দিক থেকে বলুন, সামাজিক দিক থেকে বলুন, যে কোনো স্তরে বলুন, শক্তি কিন্তু ভরপুর থাকতে চলেছে। আপনাদের ক্ষেত্রে বলবো মিথুন রাশির ক্ষেত্রে আপনারা এই সময় সৌভাগ্যের চাবিকাঠি, এক কথা আপনাদের নিজের সৌভাগ্যের চাবিকাঠি আপনার নিজের হাতে কিন্তু আসতে চলেছে। যে কোনো কাজ শুরু করবেন সেখানে ভাগ্য কিন্তু এক কথা সৌভাগ্য বয়ে আনতে চলেছে। সম্পূর্ণ সাপোর্ট পাবেন। অপূর্ণ যে ইচ্ছাগুলো ছিল, আশাগুলো ছিল সেগুলি পূরণ হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি কিন্তু অবস্থান করছে এবং এই নভেম্বর মাস আপনাদের জন্য কিন্তু খুবই ভালো পজিটিভ বার্তা নিয়ে আসছে। সম্পত্তি বলুন, হাজব্যান্ড ওয়াইফ বলুন, দাম্পত্য জীবন বলুন, আপনাদের প্রেম জীবন বলুন, শিক্ষাগত যোগ্যতা বলুন, যে কোনো দিকে আপনি যুক্ত থাকেন না কেন, আপনি যে কোনো কিছুতে হয়তো আপনি শিক্ষাগত জন্য, আপনি পড়াশোনার জন্য আপনি বাইরে কোথাও যাবেন ভাবছেন, সেখান থেকে ভালো সফলতা পাবেন। আপনি প্রেমের জন্য একটু হলেও এফর্ট করছেন, একটু হলেও আপনি মানে গুরুতরভাবে সেখানে সংযোগ দিচ্ছেন, মনোযোগ দিচ্ছেন, সেখান থেকে আপনি ভালো সফলতা পাবেন। আপনি ব্যবসাতে আছেন, ব্যবসাতে একটু মনোযোগ দিচ্ছেন, ব্যবসা থেকে আপনি সফলতা পাবেন। আপনি কর্মক্ষেত্রে চাকরিজীবী রয়েছেন, চাকরি ক্ষেত্রে একটু আপনি পরিশ্রম করছেন, সেখানে আপনার প্রমোশন হবে। বা নিজস্ব কোনো নামীয় কোনো সম্পত্তি ক্রয়ের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো, জাতক জাতিকারা যারা নভেম্বর মাসে শুভ ফল পেতে চলেছে সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলো আপনার মনের ইচ্ছা, আশা সেটা পূরণ হতে চলেছে এই নভেম্বর মাসে, চলতি মাসে। নভেম্বর মাসে আপনি যেটা কিনতে চাইছেন বা আপনি কোনো কিছু বিক্রি করতে চাইছেন ভাবছেন, ক্রয় বিক্রয়ের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট পাবেন। আপনাদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট ঘটতে চলেছে, সেই সঙ্গে ভাগ্যের সাপোর্ট পাবেন আপনারা। ইনকাম গেইন আপনাদের করতে চলেছে, নিজস্ব বাড়ি কেনার যে ইচ্ছা সেটা পূরণ হতে চলেছে।
ব্যাংকিং সেক্টর ইনভেস্টমেন্ট আপনাদের মধ্যেও বাড়বে। লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট, অনলাইন ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের আকস্মিক অর্থলাভ, ধনলাভের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনি যদি সিংহ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে ভাগ্য কিন্তু খুবই ভালো হয়ে উঠতে চলেছে আপনাদের। এই সময় শিক্ষাগত জন্য, শিক্ষার জন্য, উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশে বা অন্য কোনো সিটিতে গিয়ে পড়াশোনার একটি গাঢ় প্রবল যোগ আপনার প্রস্তাব কিন্তু পেতে পারে। নভেম্বর মাস অর্থাৎ আগামী যে মাস নভেম্বর মাসে এই ছয় রাশির জাতক জাতিকাদের বিরাট পরিবর্তন কিন্তু আসতে চলেছে। তাদের এক কথায় ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই, নমস্কার।